নিরপেক্ষতা ইতিমধ্যে নিজেরাই প্রশ্নবিদ্ধ করেছে। নিজেরাই রাজনৈতিক দল গঠনের জন্য এই প্রধান উপদেষ্টার পাশে উপদেষ্টা হিসেবে যারা আছে তারা কাজ করেছে এবং পত্র পত্রিকা আসছে, এদের মধ্য দিয়ে কেউ না কেউ ওই রাজনৈতিক দল নেতৃত্বের আসনে বসবে। যদি তাই বসে তাহলে সরকারের উচিত হচ্ছে তার নিরপেক্ষতা হারানোর কথা বলে পদত্যাগ করে একটি কেয়ারটেকার সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আমরা জানি কেয়ারটেকার সরকার নব্বই সালের পরে একানব্বই সালে জাস্টিস শাহাবুদ্দিন সাহেব কত সুন্দরভাবে একটি নির্বাচনের দেশে ব্যবস্থা করেছে। সেহেতু এই দেশে যেসব দৃষ্টান্ত আছে তা ফলো করে যদি এই সরকার আগামী দিনে পদত্যাগের মধ্য দিয়ে একটি কেয়ারটেকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করে, তাহলে আমার মনে হয় আগামী দিনে এই তার যে নিরপেক্ষতা ইতিমধ্যে যা প্রশ্নের মুখে ফেলেছেন, আগামী দিনে সেটা আরো বড় করে দেখা দেবে এবং ভালো নির্বাচন যেটা আমরা প্রত্যাশা করছি সেই নির্বাচন আদৌ সম্ভব হবে কিনা এটাও জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। সেই কারণে আমি বেশি বক্তৃতা করবো না, শুধু এই কথা বলি, বিচার এবং একটি ভালো নির্বাচন পদক্ষেপ না নিলে সময় বয়ে যাচ্ছে। এই সময় যত বয়ে যাবে ভবিষ্যতে আরো বিতর্ক বিশৃঙ্খলা দেখা দিতে পারে। সেই জন্যে অনতি বিলম্বে এই সরকারকে পদক্ষেপ নিতে হবে আর জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জনগণকে ঐক্যবদ্ধ থাকা ছাড়া কোনো মুক্তির কোনো পথ নেই। সেই জন্যে জনগণকে ঐক্যবদ্ধ আহ্বান, ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।